এটি তোমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, যেই সরকার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান রক্ষা করতে পারবে না, ওই সরকার আমরা মানি না। যেই উপদেষ্টা বাক স্বাধীনতার নামে আমার নবীর বিরুদ্ধে কলম ধরবে, ওই উপদেষ্টার উপদেষ্টাগিরি আমরা মানি না। তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, কাদের রক্তের ওপর ক্ষমতায় বসেছ, কাদের রক্তের ওপর এই দেশ স্বাধীন হয়েছে, ইতিহাস ভুলে গেছ? মুসলমানদের রক্তের উপর যে দেশ তৈরি হয়েছে, মুসলমানদের রক্তের উপর যে দেশ স্বাধীন হয়েছে, মুসলমানদের রক্তের উপর যেই গদিতে তোমরা গেছো, ওই গদিতে বসে তোমরা মুসলমানদের নবীর নামে কটূক্তি করবে আর মুসলমানরা সেটি সহ্য করবে, এটি হবে না। এই কাপুরুষ, এতই যখন বাক স্বাধীনতার দরকার, তো হিন্দুদের দেবদেবী নিয়ে কটূক্তি করার সাহস কেন দেখাস না? আজ মুসলমানেরা অসহায়, ইসলাম অসহায়, তাই তোমার বাক স্বাধীনতা শুধু আমার নবীর বিরুদ্ধে প্রয়োগ করা লাগে, আমার আল্লাহর বিরুদ্ধে প্রয়োগ করা লাগে। ধিক তোমার এই বাক স্বাধীনতায়। সম্মানিত উপস্থিতি, সম্মানিত দর্শক মণ্ডলী এবং রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, সকলকে উদ্দেশ্য করে আমরা আজকে আমাদের ইউনাইটেড উম্মার পক্ষ থেকে আয়োজিত উক্ত মানববন্ধন থেকে একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই যে যারা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কটূক্তি করে এই অজুহাতে যে তাদের বাক স্বাধীনতার দরকার আছে, যেমন রাখাল সাহা সে তার ফেসবুক পোস্টে লিখেছে যে আল্লাহর নবীকে গালি দেওয়া আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে গালি দেওয়া, এটি হচ্ছে তাদের বাক স্বাধীনতা। বলে নাউজুবিল্লাহ। আমি অন্যরা যেভাবে আল্লাহর নবীর শানে কটূক্তিকারী ব্যক্তির যে হুকুম, সেই হুকুম তো অবশ্যই হুকুমের জায়গায় সঠিক, কিন্তু তার আগে আমি রাখাল সাহা এবং তাদের অনুসারীদের মনের চাওয়া পূরণ করতে চাই, ফরহাদ মাজহার এবং তাদের অনুসারীদের মনের চাওয়া পূরণ করতে চাই। কি সেটা? আপনাদের যখন এতই স্বাধীনতা দরকার যে আল্লাহর নবীর নামে আপনাদেরকে কটূক্তি করার এবং আল্লাহর নামে কটূক্তি করার স্বাধীনতা দিতে হবে, তাহলে আমি আপনাদেরকে স্বাধীনতা দিচ্ছি আমাদেরকে হত্যা করার। বাংলাদেশের ষোলো কোটি মুসলমান আল্লাহর নবীর সম্মানের জন্য নিহত হতে প্রস্তুত না প্রস্তুত নয়?
বাংলাদেশের তিন থেকে সাড়ে তিন কোটি আহলে হাদিস আল্লাহর নবীর সম্মানের জন্য শহীদ হতে প্রস্তুত না প্রস্তুত নয়? তো আমি রাখাল সাহাদের বলতে চাই, আল্লাহর নবীর নামে কটূক্তি করার পূর্বে তোমাদের ট্যাঙ্ক, তোমাদের বোমা, তোমাদের গুলি দিয়ে আমাদের হত্যা করো। আমাদের হত্যা করার স্বাধীনতা তোমাদের দিয়ে দিলাম, যাও। বাংলাদেশের ষোলো কোটি মানুষকে হত্যা করার পর আল্লাহর নবীর নামে কটূক্তি করার সাহস দেখাতে হবে। আর বাংলাদেশে একজন মুসলমান বেঁচে থাকবে, একজন আহলে হাদিস সালাফি বেঁচে থাকবে, আর তোমরা কটূক্তি করবে, এটি হতে দেওয়া যাবে না। রাখাল সাহাকে আরো একটা স্বাধীনতা দেই। রাখাল সাহা এবং ফরহাদ মাজহার, যাদের এতই বাক স্বাধীনতার দরকার, তোমরা যদি বীর পুরুষ হও, কা পুরুষ যদি না হয়ে থাকো, মায়ের সন্তান যদি হয়ে থাকো, তো ভারতে বসবাসরত কয়েকশো কোটি হিন্দুদের যারা সম্মানিত দেব দেবী আছে, কালী আছে, দুর্গা আছে, ভগবান আছে, এতই যখন বীর পুরুষ, তো ভারতের হিন্দুদের দেব দেবীদের নিয়ে কটূক্তি করার বাক স্বাধীনতা তোমার মনে জাগে না? এই কাপুরুষ, এতই যখন বাক স্বাধীনতার দরকার, তো হিন্দুদের দেবদেবী নিয়ে কটূক্তি করার সাহস কেন দেখাস না? আজ মুসলমানেরা অসহায়, ইসলাম অসহায়, তাই তোমার বাক স্বাধীনতা শুধু আমার নবীর বিরুদ্ধে প্রয়োগ করা লাগে, আমার আল্লাহর বিরুদ্ধে প্রয়োগ করা লাগে। ধিক তোমার এই বাক স্বাধীনতায়। তুমি যদি সত্যিকার বাক স্বাধীনতার দাবিদার হও, তো চলো বাদ দিলাম ভারতের হিন্দুদের দেবদেবীর কথা বাদ দিলাম, তোমার কলমের স্বাধীনতা আমি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক দিচ্ছি, ফরহাদ মাজহারের কলমের স্বাধীনতা আর রাখাল সাহার কলমের স্বাধীনতা। সাহস থাকলে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে এরকম কটূক্তি করো দেখি, সাহস থাকলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে এরকম কটূক্তি করো দেখি, সাহস থাকলে শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমানের বিরুদ্ধে এরকম কটূক্তি করো দেখি। কিন্তু তাদের বিরুদ্ধে কটূক্তি করার সময় তোমার স্বাধীনতা থাকে না। আর অসহায় মুসলমান, অসহায় ইসলাম আর অসহায় মুসলমানের নবীর বিরুদ্ধে কটূক্তি করার সময় তোমাদের স্বাধীনতা জেগে ওঠে। শোনো, মুসলমানদের অন্তরের অনুভূতি তোমাদেরকে আজকে জানিয়ে দিতে চাই। এই যে যাদের নাম উচ্চারণ করলাম, এই রকম দেশের এবং বিদেশের যারা বড় বড় শাসক আছে, যাদের বিরুদ্ধে কটূক্তি করতে তোমাদের বুক কাঁপবে, এরকম হাজারো লাখো কোটি শাসককে আমরা আল্লাহর নবীর সম্মানের বিনিময়ে আমাদের পায়ের জুতার সমানও মূল্য দিতে দ্বিধাবোধ করি না।
এটি তোমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, যেই সরকার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান রক্ষা করতে পারবে না, ওই সরকার আমরা মানি না। যেই উপদেষ্টা বাক স্বাধীনতার নামে আমার নবীর বিরুদ্ধে কলম ধরবে, ওই উপদেষ্টার উপদেষ্টাগিরি আমরা মানি না। তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, কাদের রক্তের উপর ক্ষমতায় বসেছ, কাদের রক্তের উপর এই দেশ স্বাধীন হয়েছে, ইতিহাস ভুলে গেছ। সতেরোশো সাতান্ন সাল নবাব সিরাজউদ্দৌলার সেই পলাশির আম্রকাননের ইতিহাস থেকে শুরু করে আঠারোশো একত্রিশ সালের বালাকোটের ইতিহাস থেকে শুরু করে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ থেকে শুরু করে উনিশশো সাতচল্লিশ সালের দুই দ্বিজাতি তত্ত্ব থিওরির উপর ভিত্তি করে মুসলমানদের আলাদা স্বাধীন রাষ্ট্র আন্দোলন থেকে শুরু করে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে একাত্তরের স্বাধীনতা আন্দোলন থেকে শুরু করে চব্বিশের জুলাই আন্দোলন পর্যন্ত যত রক্ত ঝরেছে তার নব্বই পার্সেন্টের বেশি রক্ত এদেশের মুসলমানেরা দিয়েছে। মুসলমানদের রক্তের উপর যে দেশ তৈরি হয়েছে, মুসলমানদের রক্তের উপর যে দেশ স্বাধীন হয়েছে, মুসলমানদের রক্তের উপর যেই গদিতে তোমরা গেছো, ওই গদিতে বসে তোমরা মুসলমানদের নবীর নামে কটূক্তি করবে আর মুসলমানরা সেটি সহ্য করবে, এটি হবে না। অতএব সাবধান করে দিতে চাই, বরং আরো স্পষ্ট করে বলতে চাই যে জুলাই বিপ্লবের সময় লাশের সারি দেখা গেছে। যারা এই জুলাই বিপ্লবের হাজার হাজার মানুষকে হত্যা করেছে তাদেরও ক্ষমা হতে পারে, কিন্তু আল্লাহর নবীর নামে কটূক্তিকারীর কোনো ক্ষমা আছে? কেন ক্ষমা নাই তাকে জানেন? এই জন্য ক্ষমা নাই যা যিনি ক্ষমা করবে উনি তো দুনিয়াতে নাই। ক্ষমা করবে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো তুমি কটূক্তি করেছো আল্লাহর নবীর নামে, আল্লাহর নবী দুনিয়াতে জীবিত আছে? তো ক্ষমার কোনো রাস্তা আছে? ক্ষমার কোনো রাস্তা নাই। অতএব তোমরা জুলাই বিপ্লবের সময় যেমন লাশের সারি দেখেছ, বাংলাদেশের ষোলো কোটি মানুষ আর তিন থেকে সাড়ে তিন কোটি আহলে হাদিস, তারা আল্লাহর নবীর সম্মানের জন্য, ইজ্জতের জন্য ওই রকম লাশ নিহত হয়ে যাবে, তবু আল্লাহর নবীর সম্মানকে রক্ষা করেই ছাড়বে ইনশাআল্লাহ। আজকে বক্তব্যের শেষের দিকে এসে গাজী ইলমুদ্দিন রাহিমাহুল্লাহর একটি সংক্ষিপ্ত ঘটনা বলে আমার বক্তব্য শেষ করব। গাজী ইলমুদ্দিন ভারত উপমহাদেশের একজন বৃহৎ সম্মানিত ব্যক্তি, যিনি রাজপাল যে রঙ্গিলা রাসুলের লেখক ছিল, সেই রঙ্গিলা রাসুলের লেখককে হত্যা করেছিল। তাকে হত্যা করার পর ব্রিটিশ সরকার গ্রেফতার করে তার ফাঁসির আদেশ বাস্তবায়ন করেছিল। যখন ইলমুদ্দিনের ফাঁসির আদেশ দেওয়া হয়, তখন ইলমুদ্দিনের পক্ষে মামলা লড়ার জন্য কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ তিনি উকিল হিসেবে সেই মামলার দায়িত্ব গ্রহণ করেন। আর ফাঁসি বাস্তবায়ন হওয়ার পর তার লাশের জানাজা করতে দেওয়া হয়নি, মাটিতে দাফন করে দেওয়া হয়েছিল। তখন আল্লামা ইকবাল তার ব্যক্তিগত জামানতের ভিত্তিতে সেই লাশ কবর থেকে উঠিয়ে লাহোরে নিয়ে গিয়ে জানাজার সালাত আদায় করে।
নিকটে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনেক বেশি সম্মানী। তাই বলতে চাই, তাই আমি বলতে চাচ্ছিলাম, তোমাকে লক্ষ্য করে বলি, তুমি ইসলাম বিদ্বেষী, তোমাকে বলতে চাই, তুমি আমার তুমি আমার বাবাকে নিয়ে কথা বলো, তুমি আমার বাবের বাবার সাথে খারাপ আচরণ করো, তুমি আমার বাবাকে গালি দাও, আমি তোমাকে তোমার সাথে সদাচরণ করব। তুমি আমার মায়ের সাথে খারাপ আচরণ করো, আমি তোমার প্রতি নরম হব, নম্রতার বহির্প্রকাশ তোমাকে দেখাবো। তুমি আমার ফ্যামিলি নিয়ে কথা বলো, তুমি আমার ফ্যামিলিকে গালি দাও, আমি তোমার সাথে সদাচরণের চেষ্টা করব। কিন্তু মনে রাখার চেষ্টা করতে হবে, কিন্তু মনে রাখার চেষ্টা করতে হবে, তুমি যদি আমার নাবির নামে কোনো কথা বলো, তোমার দেহ থেকে কালা কাল্লা আলাদা করে দিতে আমার চুল পরিমাণ কোনো ও চুল পরিমাণ কোনো অনুশোচনা হবে না। এই কথা মনে রাখার চেষ্টা করতে হবে। আমি আবারও বলতে চাই, আমার বাপ আমার নিকটে যেমন সম্মানী, আমার বাপকে নিয়ে কথা বললেও আমি তোমাকে তোমার সাথে সদাচরণের চেষ্টা করব। আমার ফ্যামিলি নিয়ে কথা বললে আমি তোমার সাথে সদাচরণের চেষ্টা করব। কিন্তু আমার নাবিকে নিয়ে যদি কেউ কথা বলে, তার দেহ থেকে কাল্লা আলাদা করে দিতে এক সেকেন্ড অনুশোচনা আমাদের ভিতরে আসবে না। তাই বলতে চাচ্ছিলাম তাই বলতে চাচ্ছিলাম ইসলাম বিদ্বেষী যারা, তাদেরকে লক্ষ্য করে বলতে চাই, সে যে কোনো লেভেলের মানুষ হোক, সে রাখাল রাহা হোক আর গালিব হোক, যে কোনো ব্যক্তি হোক, তাদেরকে লক্ষ্য করে বলতে চাই, ইসলামের ঐতিহ্য, ইসলামের অতীত তোমাকে লক্ষ্য করতে হবে। ইসলামের অতীতের ব্যাপারে তোমাকে ইতিহাস দেখতে হবে। মনে রাখতে হবে, একজন মুসলমান তার জীবনের চাইতে, একজন মুসলমান তার সম্পদের চাইতে, দুনিয়ার সব কিছুর চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসে। তাই বলতে চাই, তার সম্মানের ক্ষেত্রে কোনো অবমাননা যদি হয়ে থাকে, তাহলে মুসলমান হিসেবে কোনো মুসলমান সেটা গ্রহণ করতে রাজি নয়। তাই আমরা আমাদের পক্ষ থেকে বলতে চাচ্ছিলাম, যে যে কোনো লেভেলের মানুষ হোক না কেন, যে যেভাবেই দুনিয়াতে বসবাস করুক না কেন, আপনি আপনার মতে চলেন। তবে একটা কথা মনে রাখতে হবে, আপনি আপনার মতাদর্শে চলেন। তবে একটা কথা মনে রাখতে হবে, আপনি আপনার কর্মব্যস্ততায় আপনার দিন অতিবাহিত করেন। তবে একটা কথা মনে রাখতে হবে, তুমি যদি মনে করো ইসলাম বিদ্বেষী হয়ে তুমি যদি মনে করো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীতে কথা বললে তোমার প্রশান্তি লাগে। তুমি যদি মনে করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপরীতে কথা বললে তুমি আনন্দ পাও, তুমি যদি মনে করো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিপরীতে গালিগালাজ করলে তুমি প্রশান্তি পাও, আল্লাহই তুমি মনে রাখবা তোমার দেহ থেকে কাল্লা আলাদা করে দিতে আমরাও আনন্দ পাবো। এই কথা মনে রাখার চেষ্টা করতে হবে। তাই বেশি বলতে চাচ্ছি না। সমস্ত দেশবাসীদের নিকটে যারা আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, যারা দায়িত্বশীল, তাদেরকে বলতে চাই, রাখাল রাহা হোক আর গালিব হোক, যে কোনো ব্যক্তি হোক না কেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীতে কেউ কথা বললে সরকারিভাবে সরকারি হস্তান্তরে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা এই দাবি রেখেই আমাদের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। সম্মানিত ভাইরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন শেখ আব্দুস সবুর হাফিজাহুল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন যে বাংলাদেশের কিছু কুলাঙ্গার আমাদের নবী, আমাদের প্রাণের চেয়ে প্রিয়, আমাদের পিতামাতার চেয়ে প্রিয়, আমাদের সব কিছুর চেয়ে প্রিয় সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তি করার প্রতিবাদে আজকের ইউনাইটেড উম্মার পক্ষ থেকে এই মানববন্ধন, এই মানববন্ধন থেকে আমরা জানিয়ে দিতে চাই, আমাদের ঈমান নিয়ে আপনারা খেলা করবেন না, এদেশের ইসলাম নিয়ে, ইসলাম প্রিয় মানুষদেরকে নিয়ে খেলা করবেন না। ইসলাম প্রিয় মানুষরা যদি জেগে ওঠে তাহলে খবর আছে। আমরা জানিয়ে দিতে চাই প্রশাসনকে, আপনারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন। এ ধরনের কোনো কুলাঙ্গার যেন আমাদের ঈমান নিয়ে, ইসলাম নিয়ে কটাক্ষ করার কোনো সাহস না পায়। এবং যাদের, যারা এটা করেছে, এদের সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করুন। আমাদেরকে উত্ত্যক্ত করবেন না। এদেশের মুসলিম জনতা যদি রাস্তায় বেরিয়ে পড়ে তাহলে সেটাকে নিয়ন্ত্রণ করা যাবে না। তো আমরা সবাইকে জানিয়ে দিতে চাই, প্রশাসন সহ সবাইকে, যে আপনারা সতর্ক হন। পরবর্তীতে আপনারা বলতে পারবেন না যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। আমরা বিশৃঙ্খলা করতে চাই না, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিতে বসবাস করতে চাই, আমাদের ঈমান নিয়ে, আমাদের ইসলাম নিয়ে। এজন্য আমরা সবাইকে জানিয়ে দিতে চাই এবং যারা উপস্থিত হয়েছেন সবাইকে জানিয়ে দিতে চাই, আপনারা সোচ্চার থাকবেন, সজাগ থাকবেন। যে কোনো সময় এ ধরনের কোনো দুর্ঘটনার, এ ধরনের কোনো ঘটনার প্রতিবাদ যখন হবে, আমরা সবাই যাতে অংশগ্রহণ নিতে পারি, সেটা আমাদের ইমানি দায়িত্ব। এই ইমানি দায়িত্ব থেকে আমরা সবসময় দায়িত্ব পালন করার জন্য সচেষ্ট থাকবো। সবাইকে এখানে অংশগ্রহণ করা, যারা অংশগ্রহণ করেছেন, আয়োজন করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনাকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন শেখ হাবিবুল্লাহ দাঈ আদ-দাওয়া ইলাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হামিদা ওয়া নুসাল্লি আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন, বর্তমান সম্প্রতি বাংলাদেশে বাংলাদেশের দু একজন কুলাঙ্গার, যারা আমার নবী, প্রাণের নবী, যিনি আমাদের নিজেদের জীবনের চাইতে, আমাদের জানের চাইতে আমাদের কাছে সবচাইতে বেশি সম্মানী এবং সবচাইতে দামি, যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জানের চাইতে, যেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে নিজের বাবার চাইতে, যেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে নিজের মায়ের চাইতে, এমনকি সারা পৃথিবীর মানুষের চাইতে, এমনকি নিজের জানের চাইতেও বেশি ভালো না বাসলে আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারি না। সেই প্রাণের নবীকে বাংলাদেশের তথাকথিত কিছু নাস্তিক কুলাঙ্গার, ইসলাম বিদ্বেষী, আল্লাহ রসুল বিদ্বেষী, দিন বিদ্বেষী, তারা আল্লাহর নবীকে নিয়ে বাজে মন্তব্য করে আল্লাহর নবীর শানে চ শব্দ উচ্চারণ করে নিকৃষ্টভাবে গালিগালাজ করেছে। এই সমস্ত কুলাঙ্গারদের বাংলার জমিনে একটা সেকেন্ডের জন্য বাঁচার কোনো সুযোগ ইসলাম দেয়নি। অতএব আমরা দ্ব্যর্থহীন ভাবে বলতে চাই, আমরা একই কথা বলতে চাই, বাংলাদেশে অগণিত অসংখ্য ইসলামী দল আছে, অনেক মত আছে, অনেক পথ আছে, অনেক মাযহাব আছে। প্রত্যেকটি দল, প্রত্যেকটি মাযহাবের কিছু না কিছু মতভেদ, ইখতিলাফ রয়েছে। কিন্তু আমাদের নবীকে যদি কোনো নাস্তিক কুলাঙ্গার, কোন বেঈমান গালি দেয়, তার দেহ থেকে কল্লাকে বিচ্ছিন্ন করতে হবে। এই বিষয়ে ইসলামী কোন দল, কোন মাযহাবের কোন ইখতিলাফ নাই। অতএব আমরা দলমত নির্বিশেষে উদাত্ত আহ্বান জানাই, দ্ব্যর্থহীন ভাবে বলতে চাই, যারাই বাংলার জমিনে আমার নবীকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করবে, ইসলামকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, বাংলার জমিনে তাদের এক সেকেন্ড আল্লাহর জমিনে তাদের অবস্থান করতে দেওয়া হবে না। এবং আমরা আরো বলতে চাই, অতি সত্বর এই আপনার সোহেল হাসান গালিব এবং রাখাল রাহাকে যদি দলমত নির্বিশেষে এবং যদি তাদের রাষ্ট্রীয়ভাবে হত্যার আইন বাস্তবায়ন করা না হয় এবং তাদেরকে এমন ভাবে শাস্তি দিতে হবে যাতে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে কোনো ব্যক্তি যদি আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গ করতে চাই, তাহলে যেন তার এই হত্যার এই শাস্তির দৃষ্টান্ত চোখের সামনে উঠে সে পঞ্চাশ বার চিন্তা ভাবনা করে। অতএব এই অতি শীঘ্রই আমরা দ্ব্যর্থহীন ভাবে বলতে চাই, জনতার মঞ্চে উঠায় প্রকাশ্যে এদেরকে ফাঁসি দিয়ে হত্যা করতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না রে সইবে না রে মুসলমান। লিল্লাহে তাকবীর। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মিশকাতের স্পষ্ট হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন, তোমার বাপ মা সন্তান সন্ততি সব কিছুর থেকে প্রিয় হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমাদের নেতা বিশ্বজাহানের নেতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইতিপূর্বে আমরা দেখেছি বিভিন্ন নেতা নেতা বিভিন্ন নেতা বিভিন্ন জায়গার বিভিন্ন ব্যক্তিদেরকে নিয়ে কথা বললে তাদের হৃদয়ে রক্তপাত হয়েছে, তাদের হৃদয়ে কষ্ট হয়েছে। আমার নেতাকে নিয়ে গালি দিয়েছে, বারবার কোনো প্রকারের প্রতিবাদ করা হয়নি, বরং যারা গালি দিয়েছে তাদের বাড়িতে মুবারকবাদ জানানো হয়েছে। আমরা মুসলিম জনতা স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, বাংলার জমিন থেকে বলে দিতে চাই, মুসলিমদের নেতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না কটূক্তি করলে হাজার মুসলিম মাঠে নামবে এবং বাংলার জমিনের মানুষ প্রতিবাদ করে রাজপথে, ঢাকার রাজপথে ফাঁসির আইন বাস্তবায়ন করতে হবে। ফ্রান্সে দেখেছে রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়েছে, বাংলার জমিনে কটূক্তি করা হচ্ছে, গোটা বিশ্ব কটূক্তি করা হচ্ছে। বাংলার মুসলিমের হৃদয়ের স্পন্দন রাসূলকে নিয়ে কটূক্তি করাই ইসলাম বলে দিয়েছে, তাকে প্রকাশ্য হত্যা করতে হবে। অতএব মুসলিমদেরকে কোনোভাবে খেপিয়ে দেওয়ার সুযোগ নেই। শান্তির ধর্ম ইসলাম, ইসলাম শান্তি পছন্দ করে, শান্তিতে বাঁচতে চাই, শান্তিতে চলতে চাই, কিন্তু কেউ যদি আমার নেতার বিরুদ্ধে কথা বলে তাকে দাঁত ভাঙা জবাব দিয়ে দেওয়া হবে। মুসলিমদেরকে নিয়ে আপনারা সিনেমিনি খেলবেন, মজা নেবেন, আমার নবীকে নিয়ে কটূক্তি করবেন, গালিগালাজ করবেন, লিখে রাখেন, মুসলিমদের হৃদয়ে রক্ত থাকতে এই কটূক্তি গালিগালাজকে কখনো কোনোদিন কোনোভাবেই আপনাকে রক্ষা করবে না, বরং স্পষ্টভাবে প্রতিবাদ করে আমার নবীকে নিয়ে গালি মানে গালিগালাজ করলে আশঙ্কা করি মুসলিম তাকে যেখানে পাবে সেখানে তাকে ব্যবস্থা নিতে পারে। অতএব যেন এই ব্যবস্থা আমরা নিজে হাতে তুলে না নেই। বাংলার জমিনে মুসলিম দাবি করে বাংলার প্রশাসনিক পর্যায় থেকে শুরু করে প্রত্যেকটি সেক্টরে অনতিবিলম্বে আইন পাশ করা হোক, যারাই গালিগালাজ করবে তাদেরকে ফাঁসির কাস্টে চড়াতে হবে। এই আইন যদি পাশ হয় তাহলে দ্বিতীয়বার কেউ আর সাহস পাবে না। আর এই আইন যদি বাস্তবায়ন না করা হয়, বুঝবো সরকার প্রধানদের মধ্যে লুকিয়ে আছে ভেজা বেড়াল, তাদের মধ্যে নাস্তিকদের সমর্থনকারী লোক রয়েছে। অতএব সমর্থন নয়, আইন পাশ করা হোক, যারাই গালিগালাজ করবে তাদেরকে হত্যা করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দেশবাসী, দেশবাসী যারা আপনারা মনে করছেন, যারা এখনো নাস্তিকতা লিখে যাচ্ছেন, আমার নবীর বিরুদ্ধে গালিগালাজ করতেছেন, মনে রাখেন বিগত সরকার আপনাদেরকে শেল্টার দিয়েছিল, শেল্টার দেওয়ার পরও আপনাদেরকে রাস্তাঘাটে খুন খারাপ অবস্থায় দেখা গিয়েছিল। এখনো বলতে চাই, যে সরকার আসুক, যে দেশ আসুক, তুমি নবীর বিরুদ্ধে কাজ করবা, কথা বলবা, তোমাকে মুসলমান, একটি মুসলমান বেঁচে থাকতেও কেউ তোমাকে বাঁচিয়ে রাখবে না ইনশাআল্লাহ। সম্মানিত দেশবাসী, এখন আপনাদের সামনে কথা বলবেন শেখ আব্দুল্লাহ বিন এরশাদ, শেখ আব্দুল্লাহ বিন এরশাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের প্রিয় নবী মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি শ্রদ্ধাভাজন সর্বজন শ্রদ্ধ সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, তাকে নিয়ে বিভিন্ন সময় আমরা বিভিন্ন কথা বলতে বিভিন্ন জনকে দেখি, কোনো প্রকার তারা কথা বলতে বিভিন্নভাবে ব্যঙ্গ করতে তারা কোনো প্রকার ভয় ভীতি আমরা তাদের মাঝে কখনো দেখি না। কিন্তু ইসলাম এখানে স্পষ্ট বলেছে, আমাদের শ্রদ্ধাভাজন শ্রদ্ধেয় সর্বশ্রেষ্ঠ ব্যক্তি মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কোনো ব্যক্তি কটূক্তি করে, তার একটাই শাস্তি, সেটা হলো মৃত্যুদণ্ড। তো সর্বোপরি আজকে আমি সংক্ষিপ্ত সময় এতটুকু কথা বলে যেতে চাই। আমরা ইতিপূর্বে বিভিন্ন সময় দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন দলীয় নেতাকে নিয়ে যদি কেউ কটূক্তি করে তাহলে তাকে নিয়ে বিভিন্ন আইন প্রয়োগ করা হয়, কিন্তু এমন একটা আইন বাংলাদেশে থাকা দরকার যে আইন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিটা মুসলিমের হৃদয়ের স্পন্দন, তাকে নিয়ে যদি কেউ কটূক্তি করে তাহলে তাকে স্কোয়ারে ফাঁসির কাছে ঝুলাতে হবে। যদি এরকম আইন বাস্তবায়ন করা না যায় তাহলে আমরা কেমন নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বাস করি? আর আমাদের যত দায়িত্বশীল আছেন মনে রাখার চেষ্টা করতে হবে, সব সময় আমাদের প্রিয় নবী মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমরা বিভিন্ন সময় কটূক্তি করতে বিভিন্ন জনকে দেখি, কোরআন মাজিদ নিয়ে অবমাননা করতে দেখি, হাদিস নিয়ে অবমাননা করতে দেখি। সর্বসাকুল্যে সার্বিক বিষয়ে যেন কোনো ব্যক্তি কোনো প্রকার ইসলামিক কোনো বিষয় নিয়ে মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংশ্লিষ্ট কোনো বিষয় নিয়ে ইসলামের চূড়ান্ত উৎস পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহ ভিত্তিক কোনো উৎস নিয়ে কেউ যেন কোনো প্রকার কোনো কটূক্তি করতে না পারে, এমন চূড়ান্ত আইন বাস্তবায়ন করা এখন সময়ের দাবি। সুতরাং আজকের আয়োজন থেকে আমি এতটুকু নসিহা বা আপনাদের মাঝে আহ্বান জানাতে চাই, যারা দায়িত্বশীল আছেন, আপনারা মুসলমান, আমরা ইসলামকে ভালোবাসি, মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হৃদয় থেকে ভালোবাসি। আমাদের হৃদয়ে যদি কেউ আঘাত করে তাহলে হৃদয়ে রক্তক্ষরণ হয়। এজন্য আজকে থেকে আমাদের সবসময় এই আইন প্রয়োগের ক্ষেত্রে যারা দায়িত্বশীল আছেন, যেমন আপনার নেতা যদি কোনো অপরাধ করে বা নেতাকে নিয়ে যদি কেউ কোনো প্রকার কটূক্তি করে তাহলে আপনাদের শরীরে যেমন জ্বালা পোড়া হয়, আমাদের প্রিয় নবী মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যদি কেউ কটূক্তি করে তাহলে আমাদেরও শরীরে এরকম জ্বালা পোড়া হয়। এজন্য নতুন আইন প্রয়োগ করতে হবে এবং বাস্তবায়ন করতে হবে। এভাবে চূড়ান্ত আইন হতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার যদি কেউ দুঃসাহস দেখায় তার একটাই শাস্তি হবে, সেটা হলো মৃত্যুদণ্ড। জাযাকুমুল্লাহ খায়ের।
আল্লাহ সইবে না রে মুসলমান, সইবে না রে মুসলমান। সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন শেখ মুসলিম উদ্দিন দাঈ আদ-দাওয়া ইলাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই অবগত আছি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে আজকের আমাদের এই মানববন্ধন, আজকের এই মানববন্ধন থেকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, আমাদের নবীকে নিয়ে যারা কটূক্তি করবে তাদের ঠাঁই এই বাংলার জমিনে হবে না, ঠিক কিনা? অচিরেই সংবিধানে একটা আইন রচনা করতে হবে, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে যারা কটূক্তি করবে তাদেরকে উন্মুক্ত মঞ্চে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, ঠিক কিনা? আমার নবীকে আমি আমার প্রাণের থেকেও ভালোবাসি। তুমি আমাকে গালি দাও, আমার বাপকে গালি দাও, আরো কাউকে গালি দাও, কিছু বলবো না, কিন্তু আমার নবীকে নিয়ে যদি একটু বাজে মন্তব্য করা হয় তোমাকে বাংলার জমিনে বাঁচিয়ে রাখা হবে না। সুতরাং যারা আমাদের এই কথাগুলো শুনছেন সকল মানুষদেরকে বলতে চাই, যারা আমাদের নবীকে নিয়ে কটূক্তি করতে চান তাদেরকে হুঁশিয়ার করতে চাই, যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করতে চাই, আমার রবকে নিয়ে কটূক্তি করতে চাই, তাদেরকে হুঁশিয়ার করতে চাই, তাদের কেউ যদি এই রকম কাজ করে, আমাদের নবীকে নিয়ে আল্লাহকে নিয়ে কোনো কটূক্তি করে, তাহলে তাকে আমরা হত্যা করতে কোনো দ্বিধাবোধ করব না, সাবধান করে দিতে চাই। সুতরাং আমরা প্রশাসনকে জানাবো যে আপনারা অচিরেই যারা আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে এদেরকে গ্রেফতার করুন এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই বলে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সরকারকে আবেদন করতে চাই, হে মহামান্য সরকার, আপনার নাম ইউনূস, আপনার নামে একজন নবী ছিল, কথা ঠিক কিনা বেঠিক বলেন? আপনার নামে একজন নবী ছিল, তার মানে আপনি একজন সাচ্চা মুসলমান। আর নবীর বংশধর নবীকে, আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ করা হয়। আপনার নাম ইউনূস, আপনি এ সময় ক্ষমতা থেকে যদি আপনি সংবিধানে একটা নিয়ম কানুন যদি পাশ না করতে পারেন, তাহলে আপনার এই নাম রেখে আপনার নামের কোনো সার্থকতা নাই। কথা ঠিক না বেঠিক বলেন? আমি বলতে চাই, আপনার নাম যেমন ইউনূস, আপনি মুসলমানের পক্ষ হয়ে, এই দেশের পক্ষ হয়ে যারা ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড চালাবে তাদেরকে অবশ্যই ফাঁসি দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ।